আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পিনাকীর ভাবনা অনুযায়ী আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে? আপনারা জানেন যে পিনাকী ভট্টাচার্য এই একটা ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিওতে তিনি বোঝাতে চেয়েছেন যে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে। তিনি স্পষ্ট ভাষায় বলেননি, কিন্তু তিনি আকার ইঙ্গিতে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো প্রথমে একটু বিশ্লেষণ করি, তারপর আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সামনে উপস্থাপন করব। পিনাকী ভট্টাচার্যের ভিডিওগুলো আমি সবসময় মনোযোগ দিয়ে দেখি। বিশেষ করে পাঁচই আগস্টের আগে পিনাকী ভট্টাচার্যের ভিডিওগুলো আমার অত্যন্ত পছন্দনীয় ছিল এবং তার যুক্তিগুলো আমার খুবই পছন্দ হতো। কিন্তু পাঁচই আগস্টের পর তার যুক্তি, তার ব্যাখ্যাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমার পছন্দ হচ্ছে না। কিন্তু পিনাকী ভট্টাচার্য এই নির্বাচন বিষয়ে যে ব্যাখ্যাটা দিয়েছেন, এই ব্যাখ্যার সাথে আমি সম্পূর্ণ একমত এবং আমি মনে করছি তার এই ভিডিওটা অত্যন্ত বিচক্ষণতার সাথে তিনি করেছেন এবং প্রকৃত বাস্তবতা তিনি তুলে ধরেছেন। তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে আগামী নির্বাচনে পঁচাশিটা আসনের মধ্যে যেই দল এগিয়ে থাকবে সেই দল আগামীতে ক্ষমতায় আসতে যাচ্ছে। এখন তিনি এই পঁচাশিটা আসনকে কিভাবে মূল্যায়ন করলেন এবং কোন কোন পঁচাশিটা আসন তিনি উল্লেখ করলেন? তিনি শহর কেন্দ্রিক, পৌরসভা কেন্দ্রিক এবং শহর প্লাস পৌরসভা কেন্দ্রিক যে আসনগুলো, তার বক্তব্য অনুযায়ী যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি রয়েছে, মানে যে আসনগুলোতে রাজনৈতিক সচেতন ব্যক্তির সংখ্যা বেশি, সেই আসনগুলো আগামী নির্বাচনের ভাগ্য পরিবর্তন করবে এবং কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে সেটা বোঝাতে চেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে কোন দল বর্তমানে সবচাইতে বেশি জনপ্রিয়? বর্তমানে তরুণ প্রজন্মের একটা অংশ এনসিপিকে পছন্দ করে, এটা সত্য কথা। কিন্তু ভোটের রাজনীতিতে এনসিপির যে জনপ্রিয়তা, এটা অত্যন্ত দুর্বল। মানে তারা যদি আলাদাভাবে নির্বাচন করে, তাদেরকে মূল্যায়ন করার মতো জনপ্রিয়তা তারা তৈরি করতে পারেনি। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এছাড়া তরুণ প্রজন্মের বড় একটা অংশ জামাত ইসলামীকে সমর্থন করে, এটা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি, মানে এনসিপির চাইতে কয়েক গুণ বেশি। এছাড়া যদি আপনি আওয়ামী বিরোধী যে শিবিরটা রয়েছে, এই শিবিরের যতগুলো ভোটের জরিপ আপনি দেখবেন বা যতগুলো ভোটের জরিপ করবেন, সবগুলো ভোটের জরিপে আগে পঞ্চাশ থেকে তেপ্পান্ন পার্সেন্ট মানুষ জামাতকে পছন্দ করত এবং এই ভোটের জরিপে তেপ্পান্ন থেকে চুয়ান্ন পার্সেন্ট মানুষ জামাতকে পছন্দ করত বা জামাতকে ভোট দেবে এটা দেখা যেত। কিন্তু বর্তমানে আওয়ামী বিরোধী যতগুলো চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলে, এমনকি এই জাতীয় যেই টেলিভিশনগুলো রয়েছে এই টেলিভিশনগুলোর ভোটের জরিপগুলো যদি হিসাব করা হয় তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে বেশিরভাগ অংশ জামাতকে সমর্থন করে। এখানে এনসিপির জনপ্রিয়তা খুব বেশি নেই। তো বিএনপির অনেক সমর্থক বা নেতাকর্মীরা মনে করেন যে বাস্তবিক অর্থে গ্রাম অঞ্চলের মানুষ বা যারা এই অনলাইন সচেতন না, এই জায়গায় বিএনপির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, এটা আমিও বিশ্বাস করি। কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে এই রাজনৈতিক অসচেতন ব্যক্তি যারা রয়েছে তাদেরকে বা তাদের মধ্যে বেশিরভাগ লোককে কিন্তু রাজনৈতিক সচেতন ব্যক্তিরা প্রভাবিত করে, এটা আপনাদেরকে মানতে হবে। যেমন আমি আমার কথা দিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করি, আমাদের ভাই বোন বা ফুফু, নানি, চাচি, খালা, চাচাতো বোন, জ্যাঠাতো বোন এবং নিকট আত্মীয় যারা রয়েছে এবং প্রতিবেশী যারা রয়েছে, যেসব লোকগুলো রাজনৈতিক সচেতন না বা কেউ বিএনপিকে সমর্থন করে এবং বিএনপিকে ভোট দেয়, কিন্তু এই জাতীয় লোকদেরকে নির্বাচনের সময় আমাদের মতো লোক যারা রয়েছে বা আমার কথাই বলি, আমি প্রভাবিত করতে পারবো। এখানে যদি এক দেড়শো লোক থাকে আমার প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সহ, তাদের মধ্যে অন্তত কমসে কম ফিফটি পার্সেন্ট মানুষকে আমি প্রভাবিত করতে পারবো। বা অনেক সময় দেখা যাবে যে এটা আশি পার্সেন্টও প্রভাবিত হতে পারে, সেটা আমার উপর নির্ভর করবে। আবার একটা শ্রেণীর মানুষ আছে যারা শুধু নিজেদের ভোটটা দিয়ে আসে বা নিজের পরিবারের ভোটটা দিতে তারা প্রভাবিত করে। আবার কিছু মানুষ আছে তারা অন্য মানুষদেরকেও প্রভাবিত করার চেষ্টা করে। যেমন আমি আমি সবসময় নির্বাচনের সময় আমার শুভাকাঙ্ক্ষী, পরিচিত বা ঘনিষ্ঠজনদেরকে আমি প্রভাবিত করার চেষ্টা করি আমার পছন্দের দলকে ভোট দেওয়ানোর জন্য। ঠিক এই রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা রয়েছে এরা এভাবে নির্বাচনের সময় ভোটের মাঠে প্রভাব বিস্তার করে। এখন অনেকেই বলতে পারেন, ভাই এই আপনি কি মনে করেন জামাত বিএনপিকে টেক্কা দিয়ে ক্ষমতায় চলে আসতে পারবে?
ভাই, চলে আসবে না যে, এটার গ্যারান্টিটা কি? মানে কোন যুক্তিতে আপনি বলতে পারেন যে তারা চলে আসবে না? ভোট না হওয়া পর্যন্ত কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে এটা নিশ্চিতভাবে বলা যায় না, কারণ ভোট মানুষের অন্তরে। যেহেতু গোপন বাক্সে বা গোপনভাবে সবাই আলাদা আলাদাভাবে ভোট দেবে এবং পুরো বাংলাদেশের এই জরিপ কিন্তু করা সম্ভব না বা সব মানুষের উপর জরিপ করা সম্ভব না, তাই আমরা ধারণা করতে পারি, কিন্তু ধারণা বেশিরভাগ ক্ষেত্রে সঠিকও হয়। আর এই কারণে বিএনপির যারা সমর্থক বা নেতাকর্মীরা রয়েছেন তারা যদি চোখ বন্ধ করে এটা চিন্তা করেন, ভাই আমাদের ভোট গ্রামে সবচাইতে বেশি আছে এবং আমরা যা ইচ্ছা তাই করব এবং যেভাবে ইচ্ছা সেভাবে করব, তাহলে আগামী নির্বাচনে ফলাফল কিন্তু উনিশশো একানব্বই সালের মতো হলেও হতে পারে। এটা কি অসম্ভব কিছু? সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।